তৃতীয় শ্রেণীর বাংলা ২০২৫ সালের এটি হচ্ছে পাঠ ২৩, মানব জয়ের গল্প। তো আজকে আমরা সমাধান করব এই পাঠ ২৩-এর পুরো চ্যাপ্টারটা, কারণ আমি প্রত্যেকটা পাঠের ভিডিও করি একটি ভিডিওতে। তো আমরা আজকে সমাধান করব এই যে পৃষ্ঠা ৮১। তো ৮১-তে কী কী আছে? ১ নাম্বার, এই যে এগুলো তো শব্দ শিখে এটা সমাধান করব, বাক্য লিখে সমাধান করব এবং ২ নাম্বার সমাধান করব ৩ নাম্বার সমাধান। তারপরে চলে আসবো ৮২ পৃষ্ঠায়। ৮২ পৃষ্ঠাতে কি আছে? আছে ৪ নাম্বার, ৫, ৬, ৭। তো আমরা এগুলো সমাধান করব। তারপরে দেখো চলে আসলাম পাঠ ২৪-এ। তো ওই যে বললাম না যে আমি একটি ভিডিওতে এক একটি পাঠই সমাধান করি, তো ২৪ পৃষ্ঠা সরি ২৪ পাঠ আমরা এখন সমাধান করব না, কারণ এই পাঠটি আমরা পরবর্তী ভিডিওতে করব। তো আজকে আমরা করব ২৩ পাঠ, ২৩-এর সমাধান। এই যে পাঠ ২৩-এর সমাধান করব। তো প্রথমে কি আছে? শব্দ শিখি। তো শব্দ শিখিতে কি আছে? সমুদ্র পাড়। তো সমুদ্র পাড় মানে আমরা জানি সাগর তীর। তারপরে আছে দানশীলতা। দানশীলতা মানে দান করার গুণ। তারপরে কি আছে? রীতি। রীতি মানে প্রচলিত নিয়ম। তো আমরা উত্তরগুলো জেনে নিলাম। এখন আছে ১ নম্বরে বাক্য লিখি। তো বাক্য আমরা কি লিখব? এখানে বাক্য লেখাতে আছে অনেক, তাহলে আমরা অনেক দিয়ে কি বাক্য লিখতে পারি? লিখতে পারি করিমের অনেক টাকা আছে। আমরা লিখতে পারি ক রসিকারি করি মের, ময়কারে মে র করিমের অনেক, সরোয়া দন্তের নয়কারে নে ক অনেক টাকা আছে, টয়কারে টা কয়কারে কা টাকা আছে, সরেয়া ছয়কারে সে আছে। তো আমরা একটি সমাধান করলাম। তারপরে আছে অল্প, তাহলে আমি লিখতে পারি সে অল্প কথা বলে। সে দন্তের সয়কারে সে অল্প, সরোয়া লয় পয় অল্প কথা বলে, ক থয়কারে থা কথা বলে, ব লয়কারে লে বলে। তারপরে আছে বড়, তাহলে আমরা লিখতে পারি নিকোলা খুব বড় মনের মানুষ। এই যে নিকলাস, লয়াকা দন্তের নিকলাস। তো তোমরা আমি নিকলাস লিখছি, তোমরা অন্যান্য কারো নাম দিতে পারো, দীপা, পূজা ইত্যাদি, রূপা, যা নাম দিতে পারো। নিকলাস খুব বড় মনের মানুষ, খুব খয়রসুবা খুব বড়, ব রবীন্দ্র বড় মনের, ম দন্তের নয়কারে নে র মনের মানুষ, ময়াকা দন্তের নয় রসু প্যাটকেটার মধ্যে মানুষ। তো আমরা উত্তরটি দেখলাম। তারপরে কি আছে? ধ্বনি। তো আমরা ধ্বনির সাথে কি লিখতে পারি? রবিন ধনী হলেও কৃপণ। তাহলে আমরা এখানে লিখতে পারি রবিন, র বয়রস্যি দন্তের ন রবিন ধনী হলেও, ধ দন্তের নয় দীর্ঘ ধনী হলেও, হ লয়কে লে ও হলেও কৃপণ, কয়রি প মধ্যে না কৃপণ। তো আমরা উত্তরটি দেখলাম। এখন আছে মজার, তাহলে আমরা লিখব দাদি আমাকে মজার গল্প শোনান। লিখতে পারি দাদি দয়াকার দয়রস্যি দাদি আমাকে, সরেয়া ময়াকারে মা কয়েকে রেখে আমাকে, ম বর্গের জয়কে যা র মজার গল্প, গ লয় পয় গল্প শোনান, তাহলে সহকারে শো দন্তের নয়াকারে না দন্তের ন শোনান। তো এই ছিল আমাদের সমাধান কমপ্লিট। এখন চলে যাব পরবর্তীতে কি আছে, যুক্তবর্ণ ভেঙে শিখি লিখিও একটি করে শব্দ লিখি। তো এখানে একটি লেখা আছে স্কুল। তো পরবর্তীতে আছে জন্ম, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এই যে জন্ম, আমরা এখানে লিখতে পারি প্রজন্ম, পয়রফলা বর্গের জ দন্তের নয় ময় প্রজন্ম। তারপরে আছে সম্পত্তি, সম্পত্তির নিচে আমরা লিখতে পারি কি দম্পতি, দময় পয় দম্পতি, কারণ আমরা বলি না যে নবদম্পতি বিবাহিত জীবন, এটা সেই দম্পতি, দ ময় পয় এরস্যি ও রস্যি দম্পতি। তারপর কি আছে সন্ধান, তাহলে আমরা কি লিখতে পারি বন্ধন, ব দন্তের নয় ধয় দন্তের না বন্ধন। তাহলে আমরা সব করা লিখলাম। এখন চলে যাব আমরা 3 নম্বরের সমাধানে। 3 নম্বর আছে তুরস্ক মানে একটি দেশের নাম। তারপরে নিকোলাস ডে মানে নিকোলাসের মৃত্যুদিন, একদিন এদিন শিশুদের উপহার দেয়া হয়। তো এই ছিল 3 নম্বরের সমাধান। তাহলে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। পরবর্তী এটি হচ্ছে 82 পৃষ্ঠা। তো 82 পৃষ্ঠাতে কি আছে 4 নম্বরে এক কথায় বলি। তো এক কথায় বলি এখানে কি আছে, যার বাবা মা বাবা নেই এটি কি হবে এতিম, যার দয়া আছে সে হবে দয়ালু, যিনি দান করেন দানশীল, যার দুঃখ আছে দুঃখী। তো এই ছিল আমাদের 4 নম্বরের সমাধান। এখন 5 নম্বরে আছে বিপরীত শব্দ পড়িও লিখি। এখানে আছে শব্দ বিপরীত শব্দ, ধনী, ধনী বিপরীত শব্দ কি গরিব। তারপরে অল্প, অল্পের বিপরীত কি বেশি। তারপরে কষ্ট, কষ্টের বিপরীত শব্দ কি হবে সুখ। তারপরে আছে দয়ালু, দয়ালু এর বিপরীত শব্দ কি হবে নির্দয়। তারপরে আছে ভালোবাসা, ভালোবাসা এর বিপরীত শব্দ কি হবে ঘৃণা। তো আমরা উত্তরটি জানলাম। এখন 6 নম্বর আছে বলিও লিখি, মানে প্রশ্নগুলোর উত্তর আমরা বলবো এবং লিখব। তো এখানে কি আছে, নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? খ, নিকোলাস গরিব দুঃখীদের সন্ধান করতেন কেন?
তারপরে তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? তারপরে নিকোলাস কিভাবে দয়ালু মানুষ হিসেবে পরিচিতি পান? তিনি কাদের উপহার দিতে পছন্দ করতেন? তারপর নিকোলাসের মৃত্যু হয় কোন তারিখে? তাহলে আমরা এই উত্তরগুলো এখন দেখে নেব। তো এই ছিল আমাদের প্রশ্ন, নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর, নিকোলাস তুরস্কে জন্মগ্রহণ করেন। তারপর খ নম্বরে আছে, নিকোলাস গরিব দুঃখীদের সন্ধান করতেন কেন? উত্তর, নিকোলাস গরিব দুঃখীদের সাহায্য করার জন্য তাদের সন্ধান করতেন। 3 নম্বরে আছে, মানে গতে আছে, তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? গ, তিনি ঘুরে ঘুরে গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। তারপরে ঘতে আছে, নিকোলাস কিভাবে দয়ালু মানুষ হিসেবে পরিচিতি পান? উত্তর, পিতার রেখে যাওয়া সম্পদ সকলের মধ্যে বিলিয়ে দিয়ে সাহায্য করার মাধ্যমে তিনি দয়ালু মানুষ হিসেবে পরিচিতি পান। তারপর উম নম্বরে আছে, তিনি কাদের উপহার দিতে পছন্দ করতেন? উম নম্বরে হবে, তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। তারপরে চ নম্বরে আছে, নিকোলাসের মৃত্যু হয় কোন তারিখে? 6 ডিসেম্বর নিকোলাসের মৃত্যু হয়। তো এই ছিল আমাদের উত্তর। এখন আমরা দেখব 7 নম্বরের সমাধান। 7 নম্বরে কি আছে? পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ জেনে নিই। পুরুষবাচক বাবা, স্ত্রীবাচক কি হবে? মা। পুরুষবাচক হবে ভাই, স্ত্রীবাচক হবে বোন। পুরুষবাচক হবে বর, স্ত্রীবাচক হবে কনে। পুরুষবাচক হবে স্বামী, স্ত্রীবাচক হবে স্ত্রী। পুরুষবাচক হবে ছেলে, স্ত্রীবাচক হবে মেয়ে। তো এই ছিল আমাদের 82 পৃষ্ঠার সমাধান। তো আমরা এই যে এই পৃষ্ঠাতে আমরা লিখেছিলাম না নিকোলাস, তো এখানে কৌকারে কো হবে, আমি দিতে ভুলে গেছি। এই যে কৌকারে কো, দন্ত নয়সকে নি, ককারে কো, লেকে লা, দন্ত স, নিকোলাস। তো এই ছিল আমাদের আজকের মতো সমাধান। তো পরবর্তী পাঠ 24, এই হচ্ছে পাঠ 23-এর সমাধান। তো আমরা পাঠ 24-এর সমাধান দেখার জন্য পরবর্তী একটি ভিডিও বানাবো। তো অবশ্যই সেই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আজকের মতো এখানেই বিদায়।